মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলনে তিনশো ছেষট্টি দিন। এক অনশনকারী অসুস্থ হতেই ঝাঁজ বাড়ছে এবার আন্দোলনে। সোমবার থেকে সরাসরি সরকারি অফিসগুলিতে অনির্দিষ্টকালে ধর্মঘট এবং ডিএ না মেটালে আরো বড় আন্দোলনের ডাক। পাশাপাশি রাজ্য ও রাজ্যপালের কাছে তাদের আবেদন, দ্রুত সমস্যার সমাধান হোক। আমরা দেখেছিলাম কিছুদিন আগেই এক অনশনকারী অসুস্থ হয়ে পড়েছিলেন এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। এবার এই অনশনকারী অসুস্থ হওয়ার পরই এবার আন্দোলনের ঝাঁজ ক্রমশ বাড়ছে। সোমবার থেকে সরকারি অফিসগুলিতে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট এবং ডিএ না মেটালে আরো বড় আন্দোলনের ডাক।
দুটোই উপায় থাকে, হয় উনি কথা শুনবেন, না হয় ওনাকে এখান থেকে সরে যেতে হবে। সত্যের জয় হবেই। আমরা সত্য পথে চলছি, সত্যকে স্থাপন করার জন্য করছি। যারা অসত্য পথে চলে তাদের কোনোদিন, তারা হয়তো কিছুদিন সত্যের উপর হাবি থাকে, কিন্তু তারা লাস্ট অব্দি জিততে পারে না। তো আমরা সত্যের জন্য লড়ছি, অন্ধকারের বিরুদ্ধে লড়ছি, পশ্চিমবঙ্গবাসীর জন্য লড়ছি, পশ্চিমবঙ্গের উন্নতির জন্য লড়ছি। যারা ভাওতাবাজি করে পশ্চিমবঙ্গকে লালিপপ ধরিয়ে সাধারণ মানুষকে জীবন কষ্টময় দুঃখময় করে তুলছে, একদিন একদিন মানুষ বুঝতে পারবে এবং তাদেরকে ছুঁড়ে ফেলে দেবে।
রাজ্যপাল কোনো হস্তক্ষেপ এখনো পর্যন্ত করেছে কিনা সেটা আমাদের জানা নেই। রাজ্যপালকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি রাজ্যপালের উদ্দেশ্যে কিছু বলতে পারি। Good morning our respected governor sir, we are seated here last one year, but we don't take your response. This is very mentally harmful for us. Our demand, we noticed you. The opposition leader in the state, Mister Suvendu Adhikari, noticed you, but we don't get your response. We fight against corruption. We want corruption-free state. We want D A. We want proper recruitment in this in the state, and we want your participation here. Please come here and sit here. We seated here last one year.
DA মঞ্চ থেকে ছিলেন আমাদের প্রতিনিধি দেবরাজ হালদার।
শহীদ মিনারের পাদদেশে তিনশো ছেষট্টি দিন ধরে ধারাবাহিকভাবে অবস্থান বিক্ষোভ করছে সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতার দাবিতে, এবং দ্বিতীয় দফায় কিন্তু তারা আবারও অনশনে বসেছে। প্রথম দফার অনশন করার পর কুড়ি তারিখ থেকে ধারাবাহিকভাবে তারা অনশন করছেন এবং উনত্রিশ তারিখে উনত্রিশে জানুয়ারি তারা কিন্তু ধর্মঘটেরও ডাক দিচ্ছে। তারা বলছে যে তাদের দাবি না মানলে তাদের আন্দোলন আরও বেশি জোরালো হবে। ইতিমধ্যে চারজনের মধ্যে একজন অসুস্থ হয়ে তিনি অনশন ভাঙলেও তাদের আন্দোলন উনত্রিশ তারিখ থেকে আরও বেশি জোরালো হবে বলে তারা কিন্তু এই অনশন মঞ্চ থেকে কিন্তু হুঙ্কার দিচ্ছে। ইতিমধ্যে একশো তেষট্টি ঘন্টা হতে চললো তারা অনশন করছে, তবে সরকারি পক্ষ থেকে এখনো কোনো কিন্তু ইতিবাচক বার্তা তাদের কাছে আসেনি। তবে যারা সরকারি কর্মচারী তারা অবস্থান মঞ্চ থেকেই কিন্তু রাজ্যপালের উদ্দেশ্যে তারা কিন্তু বলছেন তাদের আবেদন নিবেদনের কথা, তাদের বিষয়টা ভাববার জন্য এবং অনশন মঞ্চে এসে তাদের দুঃখ যন্ত্রণার কথা তারা যেন বলতে পারে, সেই কারণে তারা রাজ্যপালের কাছে কিন্তু আবেদন জানাচ্ছে তাদের বিষয়ের কথা, তাদের যন্ত্রণার কথা। তবে আদৌ কি রাজ্যপালের কাছে এই তাদের বার্তা পৌঁছাবে? রাজ্যপাল তাদের বার্তা পাওয়ার পর কোনো ইতিবাচক পদক্ষেপ বা ইতিবাচক বার্তা তাদের কি দেবে আদৌ তারা জানে না। কিন্তু তাদের যে আন্দোলন, তাদের যে অবস্থান বিক্ষোভ যে ধারাবাহিকভাবে চলবে, সেটা এক প্রকার তাদের আন্দোলন দেখে কার্যত নিশ্চিতভাবে বোঝা যাচ্ছে। তবে আগামী দিনে তাদের অবস্থান বিক্ষোভের পাশাপাশি ধর্মঘট এবং অনশন ধারাবাহিকভাবে চলবে, এমনটাই তারা জানাচ্ছে। ক্যামেরায় উজ্জ্বলের সাথে আমি দেবরাজ, NKTV Bangla.